আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা অধ্যায় চারের উনত্রিশ পৃষ্ঠার যে প্রশ্নটি রয়েছে, গ নাম্বার প্রশ্ন, এই প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। এরপরে দেখো তিরিশ পৃষ্ঠায় এই যে ক নাম্বার একটি প্রশ্ন রয়েছে, এমনকি একত্রিশ পৃষ্ঠায় গ খ নাম্বারে একটি প্রশ্ন এবং গ নাম্বারে একটি প্রশ্নের রয়েছে, এর উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা পড়ে নিই। দেখো এখানে গ নাম্বারে বলেছে ভাষা শহীদদের সম্পর্কে তথ্য খুঁজে বের করি ও নিচের চিত্রে লিখি। দেখো এখানে আমরা চারজন ভাষা শহীদকে দেখতে পাচ্ছি। একজন হচ্ছে ছালাম, একজন হচ্ছে রফিক, একজন হচ্ছে কি বরকত, আরেকজন হচ্ছে জব্বার। এদের জন্মস্থান, জন্মসাল এবং মা বাবার সকল তথ্যগুলো এখন আমি তোমাদেরকে পড়ে শোনাবো। দেখো সালামের জন্মস্থান হচ্ছে কত? জন্মস্থান হচ্ছে ফেনী, আর জন্মসাল হচ্ছে সাতাইশে নভেম্বর উনিশশো পঁচিশ। মা হচ্ছে দৌলতন দৌলতেন্নেসা, আর বাবা হচ্ছে মুন্সি আব্দুল মুন্সি আব্দুল ফাজেল। এরপরে দেখো রফিকের জন্মস্থান হচ্ছে এরপরে দেখো রফিকের জন্মস্থান হচ্ছে মানিকগঞ্জ, আর জন্মসাল হচ্ছে তিরিশে অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে। আর মা হচ্ছে রাফিজা খাতুন, বাবা হচ্ছে কি আব্দুল লতিফ। বরকত বরকতের জন্মস্থান হচ্ছে মুর্শিদাবাদ, ভারত, আর জন্মসাল হচ্ছে তেরোই জুন উনিশশো সাতাইশ। মা হচ্ছে হাসিনা বিবি, বাবা হচ্ছে শামসুজ্জোহা। আর জব্বার জব্বারের জন্মস্থান হচ্ছে ময়মনসিংহ, জন্মস্থান হচ্ছে জন্মসাল হচ্ছে দশই অক্টোবর উনিশশো উনিশ। মা হচ্ছে সাফাতুন্নেসা, বাবা হচ্ছে কি হাসান আলী। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদেরকে লিখে দেখাই। এরপরে হচ্ছে দেখো আমাদের তিরিশ পৃষ্ঠায় বলেছে, এই যে আমরা উপরে কিছু ছবি দেখতে পাচ্ছি, দেখো প্রভাত ফেরি ও পুষ্প স্তবক অপূর্ণ ছবি, আর দুই নম্বর ছবিটি হচ্ছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের ছবি। এই দুটো ছবিকে পর্যবেক্ষণ করে আমাদের নিচের ছকে বর্ণনা করতে বলেছে। এই ছবিতে কি কি করা হয়েছে এগুলো বর্ণনা করে আমাদের নিচে লিখতে বলেছে যে ছবিগুলো কিসের, অনুষ্ঠানগুলো কখন হয়, কোথায় ফুল দিচ্ছে, কেন ফুল দিচ্ছে।
এরপরে দেখো আমাদের একত্রিশ পৃষ্ঠায় বলেছে একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচের চিত্রে খালি ঘরে লিখি। এই যে যে আমরা নিচে কিছু চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রের খালি ঘরে আমাদের কি করতে বলেছে, একুশে ফেব্রুয়ারি তথ্যগুলো এই চিত্রে লিখতে বলেছে। গ নাম্বার প্রশ্নে বলেছে শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করি। আর ঘতে বলেছে বিদ্যালয় প্রভাত ফেরিতে শহীদ মিনারের ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর ভূমিকা ভূমিকা অভিনয় করি। তাহলে এই প্রশ্নের উত্তরগুলো এখন আমরা পড়ে নিব। তাহলে আসো আমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেই।
দেখো, এখানে আমরা সালামের জন্মস্থান ফেনী, জন্মসাল তেইশে সাতাইশে নভেম্বর উনিশশো পঁচিশ, মা দৌলতেন্নেসা, বাবা মুন্সি আব্দুল ফাজেল। এভাবে আমরা রফিক, বরকত, জব্বারের কি জন্মসালগুলো পড়ে নিব। এখন দেখো কি বলেছে। দেখো ছবিগুলো কিসের, অনুষ্ঠানগুলো কখন হয়, কোথায় ফুল দিচ্ছে, কেন ফুল দিচ্ছে। এখন আমরা উত্তরটা পড়ব। ছবিগুলো কিসের? ছবিগুলো শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালনের বিভিন্ন কর্মসূচির এই ছবিগুলো। মানে অনুষ্ঠানগুলো কখন হয়? অনুষ্ঠানগুলো প্রতি বছর একুশে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হয়। কোথায় ফুল দিচ্ছে? জাতীয় শহীদ মিনারে ফুল দিচ্ছে। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে মর্যাদা রক্ষার জন্য জীবন দেওয়া শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য ফুল দিচ্ছে। মানে এটা কি কেন ফুল দিচ্ছে, তখন তোমরা লিখবে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে মাতৃভাষার মর্যাদা রক্ষার জন্য জীবন দেওয়া শহীদদের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করার জন্য ফুল দিচ্ছে। এবার তোমরা উত্তরটি লিখে। এরপরে দেখো খ নম্বর বলেছে একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্য নিচে চিত্রের খালি ঘরে লিখি। খালি ঘরে আমরা কি লিখব? শহীদ দিবস, মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, মানে এগুলো আমাদের একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্যগুলোই আমরা এই যে যে খালি ঘরগুলো রয়েছে খালি ঘরে লিখব। তাহলে একুশে ফেব্রুয়ারি সম্পর্কিত তথ্যগুলো আমাদের কি কি? যে শহীদ দিবস, এরপরে হচ্ছে মাতৃভাষার প্রতি শ্রদ্ধা, জাতীয় পতাকা কি অর্ধনমিত, তোমরা আগে লিখবা অর্ধনমিত জাতীয় পতাকা, শহীদ মিনার, প্রভাত ফেরি, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এভাবে তোমরা খালি ঘরগুলো লিখে নিবে। এরপরে দেখো পরবর্তীতে কি বলেছে,
শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের গুরুত্ব সম্পর্কে তিনটি বাক্য তৈরি করি। এক, শহীদ দিবস ও শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস আমরা রাষ্ট্রীয়ভাবে পালন করি। এরপর হচ্ছে এই দিবসে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়। তিন নম্বরে আছে এই দিবসে বিদ্যালয়গুলো বিদ্যালয়গুলোতে চিত্রাঙ্কন, রচনা প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এভাবে তোমরা লিখে দিবে। এরপরে দেখো গ নম্বরের প্রশ্নে কি বলেছে, বিদ্যালয় প্রভাত। এর আগে যে আমরা প্রশ্নের উত্তর দিলাম এটি হচ্ছে গ নম্বর প্রশ্নের উত্তর। এখন আমরা ঘ নম্বর প্রশ্নের উত্তর দিব। বিদ্যালয় প্রভাত ফেরিতে শহীদ মিনারে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর কি ভূমিকা অভিনয় করি। ভূমিকা অভিনয় করতে বলেছে, মানে বিদ্যালয় প্রভাত ফেরিতে যে শহীদ মিনারে আমরা ফুল দিয়ে শ্রদ্ধা জানাই এটাকে আমাদের অভিনয় করে দেখাতে বলেছে। আর এর জন্য আমাদের কি দরকার, শ্রেণী কক্ষের সহায়তায় ভূমিকা অভিনয় ভূমিকা অভিনয় করবে। ভূমিকা অভিনয়ের জন্য যা যা প্রয়োজন, একটি ছোট ব্যানার, ফুলের তোড়া, প্রয়োজনীয় কৃত্রিম ফুলের তোড়া, এরপরে কৃত্রিম ফুল, সকলের অংশগ্রহণ। তাহলে আশা করি শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছো এবং এগুলো তোমরা ভালো করে পড়ে নিবে। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা চোখে দেখবে। শিক্ষার্থী বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ।